আরে পুরনো ভোটার লিস্টে তো আমাদের নাম নেই।
তাহলে কাম খাওয়া হয়েছে, আমাদেরকে বাংলাদেশ নিয়ে চলে যাবে।
আরে তোকে কাম খেয়েছে, তোকে বাংলাদেশ ধরে নিয়ে চলে যাবে।
এই সমস্ত চরিত্র বাস্তব সাথে কোনো মিল নেই, তাই কেউ সিরিয়াসলি মনে করবে না। ভিডিওটা দেখুন আর মজার উপভোগ করুন। বাচ্চারা ভিডিওটা দেখে অবশ্যই দূরে থাকবেন। ধন্যবাদ।
রাধা রাধা, ও রাধা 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 রাধা, কাগজগুলো তাড়াতাড়ি বের করে দাও।
কাগজ? কিসের আবার কাগজ বের করে দিব?
আরে তুমি জানো না SIR চালু হয়ে গেছে?
হ্যাঁ চালু হয়েছে তো কি হয়েছে?
হায় রে সর্বনাশ, তুমি বলছো আবার কি হয়েছে? কি হয়নি ওটা বলো।
আরে কি হয়েছে ব্যাপারটা একটু ভালো করে বলো।
ব্যাপার আবার কি বলবো, তুমি তাড়াতাড়ি করে কাগজগুলো বের করে দাও।
কিসের কাগজ বের করে দেবো ওটা তো বলো আগে।
আরে পুরনো ভোটার লিস্টটা 2002 সালের।
আরে পুরনো ভোটার লিস্টে তো আমাদের নাম নেই।
তাহলে কাম খাওয়া হয়েছে, আমাদেরকে বাংলাদেশ নিয়ে চলে যাবে।
কি বলছো কি, আমাদের বাংলাদেশ পাঠিয়ে দিবে? তাহলে তো ফ্রি ফ্রি ঘুরে আসা যাবে।
ঘোরার কত শখ,
তো ঘোরার শখ হবে না? ফ্রি ফ্রি যদি বাংলাদেশ থেকে ঘুরে আসতে পারি তাহলে কেন আবার ঘুরবো না?
আমি সেই ঘোরার কথা বলিনি।
তাহলে কোন ঘোরার কথা বলছো?
আরে ওগুলো কথা বাদ দাও, চলো চলো কাগজপত্রগুলো খুঁজতে হবে।
তুমিও না সকাল সকাল ওগুলা সব কি বলছো?
তোমাকে এগুলো ফাজলামি লাগছে নাকি? আমার এমনি টেনশনে মাথা খারাপ হয়ে আছে।
হ্যাঁ তুমি যদি ফালতু ফালতু টেনশন করো তাহলে তো তোমার মাথা খারাপ হবেই। আমার মতো ফ্রি মাইন্ডে থাকো তাহলে তোমার কোনো টেনশনই হবে না।
হ্যাঁ হ্যাঁ বাদ দাও ওগুলো কথা, চলো তাড়াতাড়ি ঘরের মধ্যে চলো, কাগজগুলো বের করে দাও আমাকে।
হ্যাঁ যাচ্ছি, চলো।
হ্যাঁ চলো চলো চলো, আসো আসো। কাগজগুলো কোথায় আছে খুঁজে পাওয়া যাচ্ছে না।
দেখো কোথাও খুঁজে।
আজব ব্যাপার, তুমি আবার এটা কিরকম কথা বলছো? আরে তুমিও তো দেখো খুঁজে একটু, আমি পাচ্ছি না।
ঠিক আছে দেখছি।
এমনি তো টেনশনে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এদিকে আবার কাগজগুলো পাওয়া যাচ্ছে না। রাধা তুমি কাগজগুলো পেয়েছো?
না আমিও কাগজগুলো পাইনি।
আচ্ছা রাধা, কাগজগুলো তো পাওয়া যাচ্ছে না, কি করা যায় বলো তো?
হ্যাঁ আমার কাছে একটা আইডিয়া আছে।
কি আইডিয়া আছে বলো শুনি।
তুমি এক কাজ করো,
কি কাজ?
ডুপ্লিকেট আধার কার্ড আর ভোটার কার্ড বের করে নাও দোকান থেকে।
আচ্ছা আমি যদি আবার ডুপ্লিকেট বের করি, আবার যদি ধরা পড়ে যায় তাহলে কি হবে?
আরে তুমি বের করো তো, কোনো কিছু হবে না।
তারপরেও কিন্তু ভয় লাগছে, যদি ধরা পড়ে যায় তাহলে কিন্তু খুব অবস্থা খারাপ হয়ে যাবে।
আরে বাবা তুমি একটুকু টেনশন করো না, কোনো কিছু হবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এতবার বলছো তাহলে একবার চেষ্টা করে দেখি।
আর হ্যাঁ তুমি কাউকে বলবে না যে আমরা ডুপ্লিকেট বের করেছি।
না না কাউকে বলবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও তাহলে দোকান থেকে বের করে নিয়ে আসো।
ঠিক আছে।
আরিয়ান দা কোথায় আছো? এদিকে আসো।
আরে না রে না রে, আমি একটু কাজে যাচ্ছি, আমার এখন সময় নাই।
আরে আরিয়ান দা কোথায় যাচ্ছ? এদিকে আসো একটু, এত ব্যস্ত দেখাতে হবে না।
আরে আশরাফুল তুই ঠিক বলেছিস, আরিয়ান দা এত ব্যস্ত মানুষ।
আরে তোরা বুঝবি না রে আমার দুঃখের কথা রে।
কেন, তোমার বউ কি তোমাকে মারছে?
আরে সেরম ব্যাপার না রে, আমি একটু ঝামেলায় পড়ে আছি তো তার জন্যই আর কি।
আরে কি ঝামেলা আমাদেরকে বল।
আরে একটু দোকানে যাচ্ছি, অনলাইনের কিছু কাজ বাকি আছে তো তার জন্যই আর কি।
ও আচ্ছা, দোকানে যাচ্ছ তো ভালো কথা।
এখন আবার তোমার অনলাইনের দোকানে আবার কি দরকার পড়লো?
আরে তোরা এখন কিছু বুঝতে পারবি না, তোরা যখন সমস্যায় থাকবি না সেই সময় ঠিক বুঝতে পারবি সমস্যা কাকে বলে।
ও আচ্ছা, কি সমস্যা আছিস বল না একটু।
আরে S I R এর কাগজপত্রগুলো ঠিক করতে যাচ্ছি।
ও আচ্ছা, তুই কোনো কাগজপত্র ঠিক করিস নেই?
আরে আর বলিস না, আমি যে বড় সমস্যায় পড়ে গেছি।
আরে সমস্যাটা কি হয়েছে বল তো।
আরে আমার যে ভোটার কার্ডগুলো আছে কি না, ওগুলো আমার হারিয়ে গেছে।
আরে তো তো কাম খেয়েছে, তোকে বাংলাদেশ ধরে নিয়ে চলে যাবে।
আরে তুই ওকে এত ভয় খাওয়াচ্ছিস কেন? আরিয়ান দা তোমাকে কোনো টেনশন করতে হবে না।
আরে তোরা এমনভাবে বলছিস আমাকে ভয় খাওয়া দিচ্ছিস একেবারে।
আরে দাদা তোমার সাথে আমরা একটু মজা করলাম।
আরে সবার সাথে এভাবে মজা করা ঠিক না, তোরা থাক আমি গেলাম।
আরে তুই এমনভাবে বলছিস যে ওকে ভয় খাওয়াই দিচ্ছিস,
আরে ওর সাথে এমনি আর কি করে দেখলাম।
এভাবে আর কি করা ঠিক না মানুষের সাথে।
হ্যাঁ তুই ঠিক বলেছিস।
গাইস ভিডিওটা আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট সেকশনটাতে বলে দেবেন।
আর আমরা তো বলছি আমরা এত ভালো ভালো ভিডিও করি, আপনাদেরকে লাইক করাই নাই। আপনার নিচে লাইকটা দেখতে পাচ্ছেন, আপনি লাইক করে দিতে পারেন। আর বাকিরা
সব থেকে বড় কথা হচ্ছে আপনাদেরকে সবাইকে রিকোয়েস্ট করছি, একদম রিকোয়েস্ট যাকে বলে, লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করবেন, না হলে শেয়ারটা মারবেন একটা, কারণ আপনাদের ভালোবাসাটা আমাদের অতিরিক্ত দরকার। আমাদের আশরাফুল বলছে।
প্রচুর এটা ভিডিও কিন্তু চরম ধামাকাদার ভিডিও S I R এর বলে দিচ্ছি, আর একটু তোমরা সবাই সাপোর্ট করবে।
আর হ্যাঁ গাইস এই ভিডিওটা একটু লেটে আসার জন্য দুঃখিত অনেক, কারণ কিছু প্রবলেমের জন্য এবং আমরা একটু অনেক প্রবলেমের সম্মুখীন হচ্ছি প্রায় অনেক দিন ধরে। তো এই ভিডিওটা একটু লেটে আসছে, এরপরে ভিডিওগুলো একটু ভালোভাবে আসবে, একটু সময় নিয়ে আসবে, কিন্তু ভালো ভিডিও আসবে। তবে আপনাদেরকে বলছি ভিডিও আমাদের আগুন ভিডিও হবে, কিন্তু ভিডিওর সময় লাগলে কিছু করার নাই, কিন্তু ভালো ভিডিও করার চেষ্টা করবো।
বাই।